হামজারদীয় যখন ইসলাম তিনি কবুল করেননি শিকার করে ফিরছিলেন হামজরহ সিংহ শিকার করতে সিংহ শিকার চারটা কথা মনে করছে এরপর তিনি যখন যাচ্ছিলেন তখন এই দাসী আনহাকে বললেন হামজার বললেন যে আপনি যদি দেখতেন কিভাবে আপনার ভাতি জাগে আবু জেহেল অপমান করলো তাকে গালিগালাজ করলো তাকে আঘাত করলো তাহলে আপনি স্থির থাকতে পারতেন হামজরদানহু তখন বললেন সে কি সত্যি কাজ করেছে সেই দাসী বলল বেলা আল্লাহ কসম করে বলছে অবশ্যই সেই কাজ করেছে হামজাদু বাসার দিকে না গিয়ে দারুন না দেওয়া অর্থাৎ মক্কার ওই যেটা কাবা দেখেন সেখানে গেলেন সেখানে দেখলে না সেখানে আবু জেহেল তার দলবলকে নিয়ে সেখানে দাঁড়িয়ে আছে হামজাদু ঘর থেকে নেমেই আবু জেহেলের কলার ধরলেন এবং প্রচন্ড জোরে একটা ঘুষি দিলেন প্রচন্ড জোরে বলে দেয় আবু জেহেল কিন্তু ওই সময়কার মক্কার